দিক থেকে আসলো, এদিক থেকে, ভোলাহাট থেকে আসলো, বাড়ি থেকে আসলো, কইতে পারবো না। ঠিক 6:45 বা 6:30টার দিকে, এসারের আগে যাচ্ছিল। তো হারা ওই ডেরিতে বসছিল, হারকে ডেরিতে যেটা বাড়ি। দিয়ে আর ভিতরে হার বউ বেটি সব লাহারি পানি করছে, আর শব্দ পানু। হামছে হারে বেড়া ভাঙে গো পড়া হলো নাকি ভ্যান লিয়ে। ওই সময়তে বার হলছি। আর বহু বেটি, বহু সব মেলা বার হলছে, আসে দেখছি যে এক লোক পড়ে আছে এখানে, এক লোক পড়ে আছে এখানে, আর একজনা কিন্তু উঠাইছে ওকে। বেহুশে আছে। তারপরে এ বাপের কইছে, "কাকি, দৌড়িয়ে পানি লিয়ে এসো।" তো বন্ধ করে পানি লেনো জগা করে, পানি লেনো যে এই মুহূর্তে কিন্তু উঠা গেল। তো মুখে এমন একটা গ্যাস পাইনু, আমি কিন্তু হইটা গেনু। আর বেটিও বলছে, "যাই মা, তুমি কেখানে কেন ওটা করে পানি ঢালছো, যে নেশা খায় আছে, কোনো হয়তো ধরে নিবে।" কয়ে আমি ওইটা গেনু। তারপর এ লোকটাকে উঠাইছে, এ লোকটাকে একজনা যেন উঠাইছে, তো উঠতে পারে না, পা ভেঙে গেছে তো, আর হুন্ডাটা কিন্তু উঠে পড়ে আছে ওখানে নিচে। হাম ফের কয়েছে চাটছি পা, ওই লোকটা যেন পাখনা ধরে চাটছে, হাম যেন পা ধরে চাটছে, পা যেন ছুটা আছে। তো ঝাঁঝি ভাই, কি হবে, কি হলো যে ভাই? কইছে, কেন করে যে হলো? তো যে লোকটা এখানে বেহুশে উঠলো, ওই লোকটা ওকে যেন বকছে যে, "শয়তান, তোকে বললু রে শয়তান, যে তুই হাঁকে হুন্ডাটা দে, তো তুই হাঁকে দিল না, তুই এমন ভাবে চালালি যে অ্যাক্সিডেন্ট করে নিজেও মরলি, হাঁকেও মেরে ফেললি। তখন ওরা ওখানে বকাবকি করলো, করে ফের ও বাড়ি থেকে বহু বেটি এলো, সব পানি লিয়ে এলো, গামছা লিয়ে এলো, ওড়না লিয়ে এলো, খাট লিয়ে এলো, বালিশ লিয়ে এলো, লিয়ে এসে এখানে শুতিয়ে উঠিয়ে টুঠিয়ে, হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমার স্বামীকে ফোন দিয়েছি যে, কোন আছে তুমি? কাছে বাবু দেখেন, আমি বাড়ির দিকে আছে, তো বাড়ির আগের দিকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর মহিলা মানুষ একলা আছে, কেউ নাই, কোনো এদিকের গাড়ি নাই, এদিকের গাড়ি নাই, কোনো একটা পুরুষ ছেলে লোক নাই, কিছু নাই। তখন ডাকলু যে না, এ ফের সাইকেল সতে সতে আসে, ফের ই ফের খাড়ে হয়েছে, আর ফের ওই লোকটা যেন কয়েছে যে কোন জায়গাতে ফোন করছে, তো কয়েছে যে আমরাকে এনকে তিনটা হুন্ডা আলা হেলমেট দিয়ে আসে, আমরাকে এরকম করে ধাওয়া করে হারাকে মারা পালিয়ে গেল। হাম ফের একটু মুখ ঠোর, হাম যেন কয়েছে, যাই ভাই, কাউকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসায়েন না খো। আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজে কহেন যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর যেখানে হয়ে গেছে মানুষকে ফাঁসে লাভ নেই যাবে। যাই বোন, এ মেয়ে আপনি পাবো তো আসেন না কথা, তেমনি কয়েছে। এর পর পর ফের এসে কয়েছে, কি হয়েছে রাম, যেরকম কথা। এ ফের কয়েছে, ভাই, আপনারা দল করেন তো হারাও দল করি, তো মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে ফাঁসায়েন না খো। কয়েছে, ভাই, আপনি বকেন না, আপনি সাইলেন্ট থাকেন। এরা তকবাজ করতে লাগলো, আমি কিন্তু বাড়ি যা লাহারি করতে লাগলো, লাহারি করে আইসে যদি শুনছি যে একে ওকে ফোন করছে যে হারকে এন করে মারলে। দিয়ে তো লোকজন সব আইলো, লিয়ে এসে গাড়িতে করে লিয়ে আলো, সব এসে ফের শুনলে। আর বউটা যা দেখেছে, বউটার মুখে শুনেছে, আমার মুখে না শুনেনি, বউটার মুখে শুনে গেছে। এবারই নেশাগ্রস্ত ছিল, জি হ্যাঁ। তারপরে যে ওখানটা গাড়িতে নামাচ্ছে, দিক পড়ে আছে, এভাবে গাড়িতে গাছে মেরেছে, গাছে মেরে পা ভেঙেছে।
আমরা ওখানে বসেছিলাম অন্য জনের বাড়িতে, আমি আর কাকি দুজন আমরা বসে কথা বলছিলাম। দিয়ে তখন গাড়ির একটা শব্দ পাইনু যে হড়মড় শব্দ হলো, দিয়ে কইছে ওকে মাগে মরে গেল। তখন আমরা দুইজন দৌড়িয়ে এসে তার মাথায় পানি ঢালনু। মাথায় পানি ঢালছি তো দেখছি যে নেশাতে সে ভরপূর্ণ আছে।
জি, তিনজনই ভরপূর্ণ আছে নেশাতে। তখন আরেকজন বলছে যে, এই শালা, তোকে বললু না যে আমাকে হোন্ডাটা দে, তুই এত খানা খেয়ে আছিস, আমাকে দে না রে শালা। তাও আমাকে দিলে না। এখন হলো রে শালা, যাবি কোথায় রে শালা, কেস করতে যাবি? এই শালা, কেস করতে যাবি? হলো রে শালা, বল। এমনি করে যেন ওরা কথাবার্তা বলছে। দিয়ে তখন ফের আমরা পানি টানি ঢাইলে টাইলে তখন আমার আরেক যা এলো, এসে তখন কইছে যাই, যা কইছে যে ই লেসো তো, বালিশ টালিশ লেসো। যে বালিশ লেনু, ওড়না লেনু, লেসে তখন পাখানকে বাঁধনু, দেখছি যে গাছের সুতে সেই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তাতে আমরা কোনো লোকজন কিছুই দেখিনি। আইসে লাইট মারলো, যখন বললে যে সে আমরাকে ধাউনি করছে, পাঁচটা হোন্ডা এলো, আইসে আমরাকে ধাউনি করছে, ই আমরাকে এরকম করে মাইরা চুরমুচাল করে দিলে, কপিয়ে দিলে। তখন আমি বলছি, এই কিসের কপিয়ে দিলে? হ্যাঁ, কোনো মানুষ নাই, কিসের এলা কথা বলছেন? নেশাতে ভরপূর্ণ হয়ে এলা মানুষ মরে যাওয়া উচিত, এলা মানুষকে দেখা উচিত নয়। নেশাকে কখনো আমি ভালোবাসি না। দিয়ে আমি পিছা টান দিয়ে হয়তো আমি বাস খাড়িয়ে গেছি, আর কোনো কিছু দেখিনি দাদা, মানুষজন কিছু দেখিনি, লাইট টাইট মেরেছি। জি স্যার, আগে এ ঘটনাটা ঘটেছে।
ভাই, আমার বাড়ি ওই যে সামনে পিছনে, আমি ওখানে ছিলাম। একটু আগে শব্দ পাইনি, হড়বড় করে শব্দ হইলো, বুঝছেন? এদিক থেকে এখানে গাড়ি যা হলো, তারা কিন্তু আইলাম একটা নেশা খেয়েছিল, নেশা খেয়ে এসে এখানে গাড়ি মেরেছে। এটা শুধু অ্যাক্সিডেন্ট, বুঝছেন? কোনো ওকে কেউ মারেনি, ই করেনি। কিছুক্ষণ পর আমি আইনু, মেয়ে, আমার ভাতিজি, ভাই বউ, ওরা উঠে টুঠে যেন এখানে ই করছে। যে ধরেন একজন ওখানে পড়েছিল, হুন্ডা মুন্ডা সব ওখানে পড়েছিল, বুঝলেন? ওর মধ্যে থেকে একজনা কয় যে কি, শালা তুই যদি আমাকে গাড়িটা দিতি তাহলে আমি অ্যাক্সিডেন্ট হইতুক না, বুঝছেন? কিন্তু এটা ওর একটা যে কোনো রাগারাগি আসলো, এটা মিথ্যা অপবাদ দিয়ে ওর উপরে চাপার কারণে ধরেন এটা ই করছে। কিন্তু ধরেন এটা অ্যাক্সিডেন্ট, এটা সবাই দেখেছি আমরা। কথাটা বুঝছেন? কোনো গাড়ি ঘোড়া, কোনো লোকজন আসেনি। আর ওটা মিথ্যা বলছে যে এখানে হুন্ডা লেরাকা মেরে যাবে, তো আমরা তো খেপা লই, আমরা তো দেখতে পাইতুম, কিন্তু কোনো হুন্ডা যায়নি, কোনো লোকজন আমরা দেখতে পাইনি।
এখানে যে ঘটনাটা ঘটেছে, এটা পুরোটাই অ্যাক্সিডেন্ট। তো 6:30টার পর আর 7টার আগে আমি খাসপাড়ার বাজারে বসে আছি, তো হোন্ডাটা কিন্তু খাসপাড়া মোড়টা ক্রসিং করে কিন্তু কঠিন বেগে, মানে হোন্ডাটা যেন খাসপাড়ার মোড়েই মারা যেত, কিন্তু আল্লাহ ছিল, ওখানে মারবে না ওকে, বাচ্চা গেছে ওখান থেকে, বাচ্চা হোন্ডাটা ক্রস করলো। আমি তখন যেন হাইটা সাইকেল হাঁটা দিলাম ওখান থেকে। আমি অল্প একটু সামান্য দূরে এসেছি, আমার স্ত্রী আমাকে ফোন করছে যে কোথায় আছিস? আমি বলছি, বাজারে। তো ফুর্তি আসে আমার বাড়ির আগাতে অ্যাক্সিডেন্ট, কিছু না তো হোন্ডার। আমি আবার তো হাইটা আসলে সাইকেলে চলে এলাম, এসে দেখছি তো এরা এখানে খাটে, পা ভাঙা, ওড়না দিয়ে বাঁধা আছে। আমি বললাম, ভাই, এটা কি হলো? বলছে, এটা অ্যাক্সিডেন্ট।
আমি বলছি, আরে তোকে যেটা অ্যাক্সিডেন্ট করলো ওরা, তোমাকে বলছে, না ভাই, এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা কিন্তু ব্যাটা করে লোক আছে কিন্তু, হ্যাঁ, এই কিন্তু খুব তোর বিষয় আর বেড়েছে এটা কিন্তু। বলছে, হারাকে দৌড়িয়ে আয়, দৌড়িয়ে আয়, কোনটা দিলে শালার বেটা শালা ফোন ধরতে আসে না, দৌড়িয়ে আয়। আমরাকে পাঁচটা হোন্ডাতে ধাওয়া করলে, ধাওয়া করে হারাকে মেরে চুরে ফেলে দিয়ে ওরা পালিয়ে চলে গেল। আমি আসার সাথে সাথে আমি বলছি, ভাই শুনেন, এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার কিন্তু নেশাগ্রস্ত, কিন্তু কোনো লোককে আপনি ফাঁসায় না, চেষ্টা করেন না ফাঁসা, কিন্তু আমরা স্টিল এখানে। তো আপনাকে কোন দল করেন ভাই আপনি? বলছে বিএনপি। বলছে বিএনপি কে তার বের কোনো দল নাই যে ভাই। বলছে বুঝবেন না, এটা অন্য সমস্যা। বলছে, অন্য সমস্যা নয় ভাই, তুমি যেটাই মনে করো, লোককে ফাঁসাতে যাও না যে তোমার অ্যাক্সিডেন্ট। থেকে গেল। থেকে যাওয়ার পর হাত বলছে, ভাই আপনি একটু বেশি বকছেন, আপনি সাইলেন্ট থাকেন। আমি ভাই, হোন্ডাটা তোমার কত পর্যন্ত ধাওয়া করেছে? বলছে, আগে মান্নমোড় পর্যন্ত ধাওয়া করেছে। মানে এরা বলছে এখানে মেরেছে, দেখো মান্নমোড়, মান্নমোড়ে ধাওয়া করলে তোমাকে, তুমি মান্নমোড়ে সেপে থেকে গেল না, বা খাস পরামর্শে সেপে হয়ে গেল যে আমাকে ধাওয়া করেছে দুশ্মনে নাকি, আমি সেপে হয়ে যাবো। তুমি এখানে এসে সরাসরি অ্যাক্সিডেন্ট করেছো, হোন্ডাটা আসছে কিন্তু খুব গতিতে, এখান দিয়ে এসে এ সাইড দিয়ে নেমে এসে হোন্ডাটা কিন্তু মার করেছে এই জায়গাতে, এই জায়গাতে মারবে হোন্ডাটা, হোন্ডাটা নেমেছে এখান থেকে। ওরা যে তুলনো, বাঁধনো, নিয়ে বসে থাকনো, মোটামুটি আধ ঘন্টা, পৌনে 1 ঘন্টা পর লোক আসছে ভ্যানে। ততক্ষণ পর্যন্ত আমরা লিয়ে ওকে হেফাজত করছি, পানি টানি ঢালছি। ওরাও এসে এটাই ভাষা। শোনো, এখানে ফালতু আমাকে বকিও না, ওই অ্যাক্সিডেন্ট করেছে, ওর মুখটা গ্যাস করছে, শুনে দেখো। এমন নেশাগ্রস্ত যে ওর পাটা ভেঙে গেছে, ডাইন পাটা যে বাঁধা আছে। কিরে, আমি বাঁ পা চাটতে পারতি, তোমার ডাইন পা কি আছে রে? ডাইন পা কি আমার আসলে ভেঙে গেছে? ডাইন পা ভাঙেনি ভাই, তোমার দম মেরে গেছে পা, তোমার পা ভাঙেনি, দম মেরে গেছে, ফুল প্যান্টের লেগে পাটা বেঁচে আছে। দেখা গেল হোন্ডা কিন্তু আমি ফার্স্টে কিন্তু এসে দেখিনি। আমি আসার পরে হোন্ডা তুললে তো হোন্ডাটা ওই এক একটু একটু এক একটু ছাল ছিলকে উঠেছে, কিন্তু ভাঙা চোরা হয়নি। হোন্ডাটা এখানে চুরমুচারা ভাঙা চোরা হয়নি, তবে হালকা টপসা টপসি হয়েছে হোন্ডাটা। যেতে পারা গেলে উঠে উঠে দিনু, তারপরে ওই, হ্যাঁ? হ্যাঁ, হোন্ডা, এই যে এখানে হলে তো হোন্ডাটা তুললে এসে, তুলে ওর ভাই হোন্ডা লেগেছে, সরাসরি ওরাই হোন্ডা লেগেছে। তারপর সাদিকুল মেম্বার এলো, পানি চেয়ারম্যান এলো, নিয়াজ মেম্বার এলো, মেলা সব মানে এসে। ওরা কিন্তু এসে ওটাই ভাষা বকছে। আমার কিন্তু এখানে কিন্তু বেটি আমাকে আসতে দিবে না, বলছে, "আব্বা, এটা ইয়ের ভিতরে যেও না, জড়াতে যেও না, কোনটা কি তোমাকে মেরে দিবে, মানে ভ্যান চালক লোক তুমি।" আর শুনবা না, সত্য কথা যদি মেরে দেয়, মেরে দিবে রাস্তাতে, যেটা সত্য সেটাই কবো। এখানে এসে কইছে, সাদিকুল মেম্বার কইছে যে, "না, না, না, পুরোটাই ওকে মেরেছে, পুরোটাই মেরেছে", মানে সবাই জানে কইছে। ওই সাদিকুল মেম্বার ছিল। হ্যাঁ, আর আরো সব নেতা, ওর তো নাম টাম জানি না। কইছে, "না, এটা মেরেছে।" আমি, শুনেন, ফালতু আমার কথা কইেন না, এটা অ্যাক্সিডেন্ট পুরোটাই, মারপিট হয়নি। আর ওকে তোলার পরে মোটামুটি আধ ঘন্টার উপরে হয়ে গেছে, একটা বাইসাইকেল এমনও পার হয়নি বা এমনও পার হয়নি, তার পিছনে কেউই ছিল না, তারা নেশাগ্রস্ত।
আমাকে ফোনে একজন বলল যে আপনার ওখানে, আপনার ওয়ার্ডে, আপনার বাজার পারে এখানে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সে বিষয়টার ব্যাপারে আপনি কতটুকু জানেন বা আপনি ঘটনাস্থলে যান তো, বিষয়টা দেখেন তো। আমাকে একজন ফোন করে বলল বলগাছি থেকে। তো আমি তাৎক্ষণিকভাবে আসতে পারলাম না, শুনলাম যে আমার চেয়ারম্যান মহোদয় নাকি আসছে ঘটনাস্থলে, আমি শুনলাম ওখান থেকে। আমি তাৎক্ষণিকভাবে ওখানে আসতে পারিনি। তো আমি এত্তাজ আলমকে, এত্তাজের সাথে মানে বিশেষ যে কোনো কাজে ফোনে আমি শেয়ার করি তার সাথেই বেশি খবরাখবরগুলো ওর কাছ থেকে নিই। আমি এত্তাজকে জিজ্ঞেস করলাম যে বাজার ওখানে কোথায় ডাকাতি বা অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়েছে নাকি? তো বললো যে হ্যাঁ, এরকম একটা গোলমাল হয়েছে। তো অ্যাক্সিডেন্ট কি কি এটা এখনো ক্লিয়ার আমরা হতে পারিনি। তো যাই হোক, রাত্রে আমি আর এলাম না, আমি সকালবেলা বাজারে এসে এত্তাজের দোকানে চাটা খেলাম। তা এত্তাজ আর আমি আমারই মোটর সাইকেলে চড়ে এত্তাজ আর আমি গেলাম ঘটনাস্থল ওখানে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ওখানে গিয়ে আমরা ওই আমরাকে দেখতেই, মানে আমরা কাউকে ডাকিনি, বহু বেটি অলরেডি আমরাকে দেখে চলে এসছে আমাদের কাছে। তো এত্তাজে জিজ্ঞাসা করলো যে আসলে ঘটনাটা কি, তোমরা কিছু বলতে পারো? তো ওরা যেটা বললো, সত্য মিথ্যা সেটা আল্লাহ জানে। ওরা যেটা আমরাকে বললো যে আমরা রাস্তার এপারে বসেছিলাম, ওগে মাগে বলে যখন একটা শব্দ করে তাৎক্ষণিকভাবে আমরা ডাঁড়াটা বাড়িয়ে ওখানে চলে যাই। ওখানে চলে যাওয়ার পরে ওনাকে মানে মাথায় পানি টানি ঢেলে ওকে মানে সুস্থ করলাম, আল্লাহর রহমতে সুস্থ করলাম। সুস্থ করার পরে দেখলাম যে ওখানে কোনো মানুষজন, আমরা জিজ্ঞেস করলাম যে এখানে কি কোনো মানুষজন হই হাল্লা বা কোনো গোলমাল দেখেছো কি? তো ওরা বললো যে না, আমরা এখানে কোনো মানুষজন বা কোনো হই হাল্লা, কোনো জনগণের আমরা সমাগম এখানে দেখিনি। তো তোমরা কতটুকু, ওরা আমরাকে যতটুকু বলে যে এটা অ্যাক্সিডেন্ট। আমি এত্তাজ আলম জিজ্ঞেস করি আমার সাথে, এত্তাজকে কিছু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, ঠিকই বলেছে, ওইটাই শুনেছি আমরা।